ভাই জাস্ট এই ভিউটা একবার দেখো, একটু
এদিকে ওয়েদারটা দেখো একবার, সব দিকে শুধু খালি ফগ হয়ে, এই দেখো হোয়াইট হয়ে আছে, নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না।
মানে এতটা এদিকে ঠান্ডা আর ফগ রে ভাই, মানে আউটস্ট্যান্ডিং লেভেলে, মানে বলে বুঝাতে পারবো না তোমাদের। দেখছো কতটা খারাপ রাস্তা।
So hey guys, welcome to my new fresh blog. আর এই ভিডিওটা আমি পরে শ্যুট করতেছি, কারণ 2-3 দিন আগে আমি শিলিগুড়ি থেকে আমরা ঘুরতে গেছিলাম পাহাড়ে। বাট সেদিন আমাকে গোপ্রোটা এতটা ঢোকা দিছে কি বলবো, মানে 2-2.5 বছর থেকে গোপ্রোটা ইউজ করতেছি, লাইফে কোনোদিন এরকম ঢোকা দেয়নি সেদিকের মতন। আর অ্যাকচুয়ালি আমার মোবাইল দিয়েও ভিডিও করতে পারতাম, কারণ মোবাইলও সেরকম চার্জ ছিল না, কারণ তার আগের দিন কারেন্ট ছিল না। আর রাত্রে যেটুক মানে ভিডিও টিডিও এডিট করার পরে যেটুক চার্জে দিয়েছিলাম, যেটুক কারেন্ট ছিল সেটুকুই হয়েছিল। তার মধ্যে আমার মোবাইলের ব্যাটারিটা এখন বেশি অতটা ভালো যাচ্ছে না, কারণ মোবাইলটা অনেক পূর্ণ হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমি সেদিন যতটা ভিডিও করতে পারছি সেটুকুই তোমাদের এখন দেখাবো, আর সেটুকু এডিট করবো, তাছাড়া কোনো উপায় নেই। কারণ অনেকদিন পরে একটু পাহাড়ে গেছিলাম, ভাবলাম ভালোভাবে ভিডিও টিডিও করবো, কিন্তু সব কিছু মাটি হয়ে গেছে, বুঝছো। তো যাই হোক, যেটুকু করছি সেটুকুই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বুঝছো।
তো ভাই রংটনের রাস্তা দেখো, এই রাস্তার টানগুলো যে আছে একটা সেরা লেভেলের ভাই, দেখছো। ও সেরা সেরা। এদিকের ওয়েদার দেখো একবার, আর ওয়েদারের সাথে সাথে জাস্ট রাস্তার ফিলটা নাও। এখানে তো লিন মজা রে ভাই, রাইডিং জ্যাকেট পরে আসলে এত আমি লিন করতাম, বাট রাইডিং জ্যাকেট পরে এসে নেই, লিন করা যাবে না, বুঝছো। আর ওয়েদার তো এদিকে চুমেশ্বরী বা, মানে ওয়েদারটা পুরো একদম ফগ দিয়ে ঢাইকে আছে। আর আমাদের ওইদিকে রোদ্রে থাকা যায় না, এদিকে ফগ দিয়ে পুরো ঢাইকে আছে। আর ঠান্ডাটাও লাগতেছে ভাই। আমি বাড়ি থেকে যখন বেরোলাম ভাবলাম যে হাফ শার্ট পরে আছি, বাট ব্যাগেও হাফ শার্ট নিয়ে আসি, কিন্তু হাফ শার্ট পরে আসলে আমি সত্যি বাস খেয়ে যেতাম। ফুল শার্ট পরেও ঠান্ডা লাগতেছিল। আর গরমের জন্য আমি রাইডিং জ্যাকেটটা পরলাম না, কারণ রাইডিং জ্যাকেট পরলে প্রচণ্ড গরম লাগে। তো এখন ভাবতেছি রাইডিং জ্যাকেটটা পরে আসলে ভালো হইতো। তোমরা ভাবো, ও ভাই গাড়ি ট্রাক আসছে, ট্রাক আসছে, ট্রাক। রাস্তা দেখছো, রাস্তা এখানে এই নিচটা দেখো একদম পুরো সাদা হয়েছে, কিচ্ছু দেখাচ্ছে না। নিচটা একবার দেখো, নিচটাতে নিচে মনে হয় এটা স্বর্গ রাস্তা ভাই। আর সাথে সাথে এই যে ফগটা, ও ভাই জাস্ট ফিল।
আমাদের এদিকে যখন শীতকাল পড়ে তখনও মনে হয় এতটা কুয়াশা হয় না, এই সিজনে এরকম কুয়াশা এদিকে তোমরা জাস্ট দেখো, এখান থেকে সামনে গাড়িটিকে দেখা যাচ্ছে না। আমি ফগ লাইট লাগাইছি, প্লাস ফোর ইন্ডিকেটার লাগাইছি, প্লাস আপার আছে, তবু সামনে দেখা যাচ্ছে না, এতটা ফগ। দেখো ওই যে সামনে একটা গাড়ি আছে, বাইক আছে, জাস্ট খালি ওর যে লাইটটা ব্যাকলাইটটা বোঝাচ্ছে, তাছাড়া কিছু বোঝাচ্ছে না। মানে এতটা এদিকে ঠান্ডা আর ফগ রে ভাই, মানে আউটস্ট্যান্ডিং লেভেলে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর অনেকদিন পরে তো পাহাড়ে এসে এরকম একটা ফিল পাচ্ছি ভাই, মানে শরীর একদম ঠান্ডা হয়ে গেছে, হাত পা এদিকে ঠান্ডা হয়ে গেছে দেখো আবার ভিতরিতে। আর তার সাথে সাথে রাস্তাটা ভাই সেরা লেভেলের রাস্তা, ও মানে শান্তি। আমার লাইফে এত পাহাড়ে গেছি, এতবার এত জায়গায় গেছি, এই লাইফে এতটা ফগ কোনোদিন পাইনি। মানে এই ফগ মানে আমার জীবনে ফার্স্ট। পাহাড়ে আমি অনেক বছর থেকে ঘুরি, মাঝে মাঝে যাই, কিন্তু এই ওয়েদারে এরকম সিজনে এরকম ফগ আমার লাইফে ফার্স্ট। তোমরা আমার নিজে চেক আউট করে দেখো, এরকম ফগ আমি কোনোদিনও পাইনি মাইরি। আর ঠান্ডা ভাই কি বলবো, মানে আমি যে এতটা এখন আজকে ভাবতেছি যে আমাদের ওদিকে গরম দেখে যে কোনো কিছু নিয়ে আসলাম না, বিশাল বড় ভুল করে ফেলছি বুঝছো। এদিকে রাস্তা খাড়া, একবার দেখো রাস্তাটা কতটা খাড়া, আর তার মধ্যে ফগ, এ দেখছো কত রাস্তা খাড়া রাস্তা ভাই, দেখছো কতটা খাড়া রাস্তা, দেখছো রাস্তা হোক ভাই রে, এত খাড়া রাস্তা আমি যাইনি কোনোদিন, আজকে আসলাম এদিকে।
সো আমরা চলে আসলাম কার্শিয়াং। কার্শিয়াং এই যে আমাদের ট্যাগটা সরি স্ট্যাচুটা, এটা হচ্ছে তোমার বজরঙ্গি, দেখো হনুমানের সেটা। আর এদিকে জাস্ট ওয়েদারটা দেখো। আরে মিন্টু বল কিরকম লাগতেছে আজকে ঠান্ডাটা?
এমনিতে জানি না আজকে এত ফগ হবে, এত ঠান্ডা হবে, আর তার মধ্যে গাড়ি ভাই উঠতেছে না।
এত ঠান্ডা মানে উঠতেছে না, এতটা খারাপ, মানে এদিকে আমি লাস্টে এক গিয়ারে উঠেছি এদিকে, মানে এতটা ঠান্ডা। আর এদিকে ওয়েদারটা দেখো একবার, সব দিকে শুধু খালি ফগ হয়ে, এই দেখো হোয়াইট হয়ে আছে, নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই। জাস্ট এই ভিউটা একবার দেখো, একটু আগে ভিউটা দেখা যাচ্ছিল না কারণ ফগের জন্য পুরোটাই। জাস্ট এই দেখো বাড়িগুলা, একটু পরে আরো পুরো ক্লিয়ার যখন হবে এটা যা লাগবে না দেখতে। ওই যে উপরে বাড়িটা লাস্ট, ওই যে কর্নার উপরে বাড়িটা, ওই বাড়িটা হচ্ছে আমার, এই যে এই যে এই বাড়িটা হচ্ছে আমার লাস্ট।
সো ভাই আমরা এখন চলে আসলাম এই যে dow hill পাইন ফরেস্টে। টিকিট হচ্ছে 20 রুপিস। ওইদিকে আমার মুন্নি ওখানে রাখলাম। এখন সামনে যাই, পাইন ফরেস্টটাতে কিছু ভিডিও করে নিয়ে তারপরে এখান থেকে বেরোবো। পুরো একদম মানে শরীর অবস্থা শেষ, যতটা রাস্তা আজকে আসছি। আর ভাই এদিকে জায়গা জায়গা ফটো ফ্রেমগুলো খুব সুন্দর হবে। সেখানে একটা ফটো ফ্রেম, আবার ওইদিকে আছে খুব সুন্দর পাইন ফরেস্ট। দেখো ফটো ফ্রেমগুলো বাম পালে, তার সাথে পাইন ফরেস্ট একদম ওয়াও ওয়াও। দাদা আমাদের সেই গান করতেছে দেখো এখানে। সাইডে এদিকের ভিউ। সো ভাই এখন যাচ্ছি বাড়ি, অনেক ঘুরলাম। আর ব্যাপারটা হলো আমার আজকে দুইটা প্রবলেম হচ্ছে। আমার গোপ্রো তো ঠিক মতন চার্জ নেই, সেটার জন্য ভিডিও বেশি করতে পারতেছি না, কারণ গোপ্রোটা সকালবেলা বাড়ির থেকে ফুল চার্জ কালকে রাত্রে করছি। সো এখন দেখি ভিডিও, যখন ভিডিও চালু করি দেখি অন হচ্ছে না, তারপর খুলে দেখলাম যে গোপ্রোতে চার্জ নাই, আর মোবাইলে সেরকম চার্জ নাই। যাই হোক ফুলফিল ভিডিও করতে পারি না, আর ভিডিওটা শুরু করতে পারি নাই, কী করবো। এরকম গোপ্রোটা আজকে ঢোকা দিল, আর বলার কিচ্ছু নেই বুঝছো। এখন বাড়ি পথে এখন খালি নামতে হচ্ছে, দেখো না কীরকম করে রাস্তা, পরে উঠলাম এখন খালি নামতেছি। পাহাড়ে আসলে ভাই দুইটাই রিস্ক, নামাটাও রিস্ক, উঠাটাও রিস্ক। শিলিগুড়ি থেকে পার হলাম। আর ব্যাপারটা হচ্ছিলো আজকে মিন্টু আর আমি গেছিলাম শিলিগুড়িতে, একটু কাজও ছিল, আর একটু ওইদিকে কাজ হওয়ার পরে তারপরে ঘুরতে গেলাম। বাট একটা প্রবলেমে হয়েছিল, গোপ্রো তো চার্জ ছিল না আমার, তা বললাম এই প্রবলেমটা। আর পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ হচ্ছিলো না, তা আমাদের মোবাইলও চার্জ করি নাই। মোবাইলে কালকে রাত্রে কারেন্ট ছিল না, মোবাইল চার্জ দিয়ে রাখছি তো সকালে কারেন্ট ছিল না। তো মোবাইলে যেটুকু ভিডিও করতে পারছি পারছি, আর গোপ্রোতে যেটুকু চার্জ দিয়ে ভিডিও করতে পারছি পারছি সেটুকুই। আর তার মধ্যে ভাই পাহাড়ে কার্শি‌য়াং গেছিলাম, অনেক সুন্দর ওয়েদার ছিল, অনেক মানে এত সুন্দর ভিউ ছিল। তো হয়তো ঠিকমতো আমার ভিডিও করা হয় নাই, পারিনি, কারণ আজকে এমনটা হবে পরিস্থিতি কে জানে ভাই। পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ হচ্ছিলো না গোপ্রোটা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুই ছিল। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বুঝছো? যাও গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।